হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? চলেন দেখা যাক আজকে আমরা সাভারে কই কই ঘুরতে পারি। যদিও উদ্দেশ্য সাভার মডেল মসজিদ দেখার জন্য, যদি এটা সচরাচর দেখা হয়, নামাজ পড়া হয়, তারও মানে আপনাদের যারা অনেকে দেখেন নাই তাদের দেখার জন্য একটা সুযোগ করে দেওয়া। কারণ আমাদের সাভারে এই মডেল মসজিদটা অনেক অনেক সুন্দর। আসলে আল্লাহর ঘর যে এতটা সুন্দর হয় এটা আপনারা না দেখলে কখনো বুঝবেন না। না আছে, সবার এলাকায় আছে মসজিদ থাকে, সব মসজিদই অনেক সুন্দর, কিন্তু আমাদের এই সাভারের এই মসজিদটা মূলত হচ্ছে আপনার কি বলে এমন একটা স্থান যেখানে মানুষ যে কেউ আর কি এখানে যে নামাজ পড়তে পারবে বা এটা দেখতে পারবে। এটা সৌন্দর্য একদম মেন রোডের সাথেই তো। আসলে সব মানে আল্লাহর ঘর রে আল্লাহ নিজেই যে কিভাবে এতটা সৌন্দর্য এনে দেয় এটা বলার বাইরে। তো অবশেষে দেখেন আপনারা ভিডিওতে দেখা যাচ্ছে যে এটার স্থান বা স্থান বলেন বা কি বলে এই সৌন্দর্য বলেন বা সকল কিছু মিলিয়ে এর একটা অপরূপ মাধুর্য যে বিরাজমান, এটা দেখলে বোঝা যায়। তো সবশেষে একটা জিনিস বলা যায় যে আল্লাহর ঘর সর্বদাই উত্তম।